আসসালামু আলাইকুম সবাইকে, Rajvlog-এর পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি শাহজালাল মোটরবাইক শোরুমের তিন তিনটা সুপার ফ্রেশ বাইকের কালেকশন নিয়ে চলে আসি। তিনটাই হচ্ছে হুন্ডা কোম্পানির স্পেশাল বাইক। এটা হচ্ছে Honda Dream Neo 110, আর এটা হচ্ছে Honda Dream Neo, আর এটা 110, এটা হচ্ছে ব্ল্যাক এবং রেড, আর এটা হচ্ছে ব্লু কালারের বাইক। আর এটা হচ্ছে Honda Shine SP, এটা হচ্ছে 125 সিসির বাইক, 2 বছরের নাম্বার করা আছে। আর এই দুইটা আছে অন টেস্ট বাইক। তো আপনারা যারা হুন্ডা কোম্পানি বাইক খুঁজছেন আপনারা শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে কল করতে পারেন আপনাদের পছন্দের বাইক হুন্ডা কোম্পানির Honda Dream Neo, Honda Shine SP. তো প্রথমে শুরু করবো এই বাইকটা দিয়ে। এটা হচ্ছে 2023-এর মডেল, অনলি 6000 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ বাইকটা অন টেস্ট। এই দেখেন সামনে টায়ারটা, টায়ারের বিটগুলো এখনো যে সুতা লাগানো আছে। আর এইদিকে নিয়ে আসো, এই দেখেন ট্যাঙ্কিটা, ট্যাঙ্কিতে কোনো স্পট নাই, একদম super fresh brand new condition একটা বাইক। বাইকটা এই মাত্র আমাদের শোরুমে আসছে, এখনো ওয়াশ করা হয়নি। এই দেখেন এখন ধুলাবালি লাগানো আছে, যখন আমরা ওয়াশ করব তাহলে আরো বাইকটা আরো মানে গ্লেজ দিবে। তো এই বাইকটা 2023-এর মডেল, বাইকটা অনটেস্ট অবস্থা আছে। আপনারা যারা অনটেস্ট বাইক খুঁজছেন শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। আপনি ভালো করে বাইক দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। আসলে এক দামে কোনো কিছু সেল হয় না। অনেকে মনে করেন যে আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমের বাইকের প্রাইস বেশি। আসলে আপনি সরাসরি আসবেন, বাইক দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। এই বাইকটা আমরা প্রাইস ধরছি অনলি 95,000 টাকা, প্রাইস ফিক্স নয়। বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। বাইকটা অনটেস্ট অবস্থা আছে, আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন। অনটেস্ট বাইকের সুবিধা হলো যে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন, আপনি সরাসরি পাস মালিক হতে পারবেন, আর আপনাকে বাইক কিনে ট্রান্সফার করতে হবে না। তো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে বাইকটা। আর তেলের জন্য এই বাইকটা বলা যায় রাজা, প্রায় 60 থেকে 65 কিলো অনায়াসে চলে যাবে। তো পরবর্তীতে আছে সেম বাইকের কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের এটা বাইক, ব্ল্যাক এবং রেড স্টিকার লাগানো আছে। এই বাইকটা 110 সিসির বাইক, বাইকটা অনটেস্ট অবস্থা আছে। বাইকটা 24 মডেলের বাইক, অনলি 5200 কিলোমিটার রানিং। সামনে টায়ারটা দেখাও, আর এইদিকে নিয়ে আসো, দেখেন তো ট্যাঙ্কিটা কোনো স্পট নাই, একদম সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ একটা বাইক। এই বাইকটা যারা কিনতে চান আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। পিছনের টায়ারটা দেখো, ওইদিকে নিয়ে আসো, এই দেখেন একদম নিউ টায়ার লাগানো আছে, বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশনের অবস্থা আছে। আর এই বাইকটা অন টেস্ট, চাইলে আপনি এই বাইকটাও নাম্বার করতে পারবেন। তো এই বাইকটা কিনলে আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন, একদম সুপার ফ্রেশ, 60-65 অনায়াসে চলে যাবে। আর দুই দুটো চাবি আছে, সার্ভিস বুক আছে। তো যারা অন টেস্ট বাইক খুঁজছেন আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। এই বাইকটা price same, same bike same price. তো এটা বাইক 95,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। আপনি বাইক চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। তো এই মুহূর্তে দুই দুইটা Honda Dream Neo bike আছে, আপনার পছন্দের মতো যে বাইক সেটা আপনি কিনতে পারবেন, আমাদের শোরুমে চলে আসবেন। পরবর্তীতে আছে Honda Shine SP, Honda CB Shine, এটা হচ্ছে 2020-এর মডেল, অনলি 10,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা আছে, স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। এই দেখেন সামনে টায়ারটা দেখাও, এই দেখেন টায়ারটা কত একদম নিউ টায়ার লাগানো। এটা হচ্ছে হাইড্রোলিক বাইক। এটা যে এমন একটা বাইক আপনি প্রায় পার লিটার 60 থেকে 65 কিলো অনায়াসে চলে যাবে। কোনটা বাইক হচ্ছে 125 সিসির বাইক। এই দেখেন একদম সুপার ফ্রেশ, ট্যাঙ্কিটা দেখাও, পিছনের টায়ারটা দেখাও, এই দেখেন একদম নিউ টায়ার, এখনো সুতা লাগানো আছে। তো একদম সুপার ফ্রেশ কন্ডিশনের অবস্থা আছে। আপনারা যারা হুন্ডা শাইন এসপি বাইক খুঁজছেন তারা আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। এই বাইকটা প্রাইস ধরছি আমরা 1,10,000 টাকা আস্কিং প্রাইস। আমাদের শোরুমে আসবেন, বাইক দেখবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। আসলে একদামে কোনো কিছু সেল হয় না। তো এই মুহূর্তে তিন তিনটা হুন্ডা কোম্পানির আপডেট বাইক আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। আর অবশ্যই আসার আগে আপনারা কল দিয়ে আসবেন, বাইকগুলো অনেক সময় সেল হয়ে যায়। তো অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিতে লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনি সব ধরনের বাইকের কালেকশন পেয়ে যাবেন। তো এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ।